জন্য। তো রেজাল্টটি এইভাবে দেখার জন্য আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে আসতে হবে। আসার পর এখানে সার্চ করতে হবে ডিইউ অ্যাডমিশন। ডিইউ অ্যাডমিশন লিখে সার্চ করার পরে আপনার সামনে এখানে কিন্তু ওয়েবসাইট থাকবে। এখান থেকে যে বাংলায় ঢাকা বিশ্ববিদ্যালয় আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি, এখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এই যে ওয়েবসাইটটি খুলে যাবে, ঠিক আছে? অনেকবার চেষ্টা করবেন, তারপর কিন্তু ওয়েবসাইটটি খুলে যাবে। তো এখন আমরা হচ্ছে ডাইরেক্ট রেজাল্ট কীভাবে দেখতে হবে এটা দেখাচ্ছি। তো রেজাল্ট দেখার জন্য এই যে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। তো লগ ইন বাটনে দেখতে পাচ্ছেন আমাদের কাছে এইচএসসির যে রোলটি সেটা চাচ্ছে। তো আমি এখানে হচ্ছে একটি এইচএসসি রোল বসা দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন বোর্ড, তো এখানে ক্লিক করে আমি হচ্ছে যশোর বোর্ডটা খুঁজি, এই যে যশোর বোর্ড। তারপর দেখতে পাচ্ছেন এখানে দু হাজার তেইশ দেয়াই থাকবে। নিচে দেখতে পাচ্ছেন আমাদেরকে এসএসসি রোল চাচ্ছে, তো আমি এসএসসির যে রোলটি সেটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দাখিল করুন। দাখিল করুনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের যে রেজাল্টটি আমি দেখতে চাচ্ছি, তো এটা দেখতে পাচ্ছেন কলা।